গ্রামের বাড়িতে গিয়েছিলাম আর সেখানেই দেখলাম একটা নিম গাছ, একদম বাড়ির উঠানে খুব সুন্দর নিম গাছটা হয়েছে। খানিকটা পাতা পেড়ে নিচ্ছি আমি, Neem Oil বানাবো একদম দোকানের মতন করে নিম পাতা দিয়ে যেরকম Neem Oil তৈরি করে সেরকম। তো দোকানের থেকেও কিন্তু খুব ভালো হবে। তো আপনারা দেখুন, অনেকেই কিন্তু বলেছিলেন Neem Oil কিভাবে বানায়, কোথায় পাওয়া যায়, অনেক টাকা দাম, অনেকে এই জন্য কিনতেও চায় না দু চারটে গাছের জন্য। একদম খুব সহজে মাত্র পঞ্চাশ টাকা খরচ করলেই কিন্তু তৈরি হয়ে যাবে সুন্দর Neem Oil। তো তেলটাই আমার কিনতে লাগবে, তেলটার দামই হয়তো ধরুন চল্লিশ টাকা, আর আপনারা নিম পাতা না পেলে খানিকটা নিম পাতা কিনলে দশ পনেরো টাকার, তাহলেই কিন্তু খুব সুন্দর করে Neem Oil তৈরি করে নিতে পারবেন। তো আমি নিম পাতাগুলো খুব ভালো করে জলে ধুয়ে নিলাম, পরিষ্কার করে নিলাম। কেন এই নিম অয়েলটা তৈরি করলে আমরা কিন্তু আগে নিম পাতাগুলো আমি সুন্দর করে কেটে মিক্সির মধ্যে নিয়ে নিচ্ছি, ছোট ছোট টুকরো করে দিচ্ছি। আর এই যে ডালগুলো, কচি কচি ডাল যতগুলো থাকবে সেগুলো আমি নিয়ে নেবো। এখানে নিম ফল পেলেও কিন্তু ভালো হতো, তো নিম ফল পাইনি, আমি ডালগুলোই আমি দিয়ে দিচ্ছি। আর নিচে যে শক্ত মোটা ডালগুলো সেগুলো আমি রেখে দিচ্ছি, মিক্সিতে অতটা গুঁড়ো হবে না তাই জন্য। আর ভালো করে কেটে আমি একটু মিক্সিতে পেস্ট করে নিয়ে আসছি, সামান্য জল দিতে হবে। পেস্ট করাটা দেখানো হলো না। এবার যে আমি তেলটা নিয়েছিলাম, একশো গ্রাম তেল আছে এখানে, নারকেল তেল, সেই নারকেল তেলটা আমি কড়ার মধ্যে গরম করে ঢেলে নিলাম। এরপর আমি ওই যে পেস্টটা করেছিলাম সেই পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দেবো। একদম কিন্তু হাই ফ্লেমে করতে হবে, আঁচ কমিয়ে দিলে বা নাড়তে নাড়তে বন্ধ করে দিলে কিন্তু চলবে না, একদম কন্টিনিউ এইভাবে নেড়ে যেতে হবে, নাহলে কিন্তু তলায় বসে যাবে। তো এইভাবে কিন্তু দশ থেকে পনেরো মিনিট ভালো করে নাড়িয়ে নিতে পারলেই কিন্তু তৈরি হয়ে যাবে, বেশিক্ষণ সময় লাগবে না। এইভাবে কিন্তু বেশ দেখুন আস্তে আস্তে করে নাড়তে নাড়তে ওপরে তেলটা খুব সুন্দর করে কিন্তু ভেসে উঠবে। তো এরকম দশ পনেরো মিনিট হাই ফ্লেমে নাড়িয়ে নিলেই সুন্দর করে তৈরি হয়ে যাবে Neem Oil. এরপরে কিন্তু একটু ঠান্ডা করে নিতে হবে। আমি ঠান্ডা করে নিয়ে পরের দিন আমি চলে এসেছি ছাদে। এরপর আমি এখান থেকে আপনাদেরকে নিম অয়েলটা কীরকম করে বার করতে হয় দেখিয়ে দিচ্ছি। একটা ছাঁকনি নিয়ে নিয়েছি আর কাঁচের বোতল নিয়ে নিয়েছি একটা, তাতে রাখবো বলে, আর বাটিতে আগে একটু বার করে নিচ্ছি। এইভাবে ঘষে ঘষে বার করে নিলেই খুব সুন্দর একটা Neem Oil একদম ঘরে তৈরি বেরিয়ে যাবে, দোকানের থেকেও কিন্তু খুব সুন্দর। আর আপনি স্টোর করেও এটা রাখতে পারবেন প্রায় এক বছর। ফ্রিজে যদি রাখেন এক বছর, বা নর্মালে রাখলে পাঁচ ছ মাস তো থাকবেই। এরপর একটি আমি শুকনো জার পরিষ্কার করে নিয়েছি, কাঁচের জারেই কিন্তু খুব ভালো থাকবে, প্লাস্টিকেরও রাখতে পারেন। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। তা আমার যেটুকুনি বেরিয়েছে তাতে একটু ছোটো জারেই কিন্তু আমার হয়ে যাবে। তো এইভাবে আমি ঢেলে রেখে দেবো, ফ্রিজেই রেখে দেবো। বেশ, এবার একটু যখন আমার দরকার হবে গাছে ব্যবহার করব। এরকম এক লিটার জল নিয়ে নিয়েছি, নিয়ে আমি এখানে ঠিক দু চামচ মতন দেবো, দিয়ে খুব ভালো করে ঝাঁকিয়ে নিয়ে এবার প্রতিটা গাছে স্প্রে করব। এতে কোনো কেমিক্যাল নেই, কিচ্ছু নেই, তাই জন্য কিন্তু আমি প্রত্যেক সপ্তাহে এটা এক লিটার জলে ভালো করে মিশিয়ে প্রতিটা গাছে স্প্রে করে দিতে পারবো। খুব ভোরবেলার দিকে, একটু সকালবেলা সূর্য ওঠার আগে বা বিকেলবেলার দিকে, তাহলেই কিন্তু গাছগুলো খুব ভালো থাকবে। আর দেখুন কত কম সহজে এবং কম খরচে আমরা কত সুন্দর একটা Neem Oil ঘরেই তৈরি করে নিতে পারলাম। ব্যালকনিতে বা বারান্দায় বা ছাদে আমরা অনেক সময় খুব কম গাছ রাখি নিজেদের শখে বা নিজেদের প্রয়োজনের জন্য, কিন্তু আমরা অনেকেই কিন্তু এরকম Neem Oil বা অনেক রকম কীটনাশক কিন্তু আমরা কিনতে পারি না। তো ঘরে যদি একটু কষ্ট করে আমরা মাত্র পঞ্চাশ টাকা খরচ করে যদি এরকম একটি Neem Oil তৈরি করে নিতে পারি, তাহলে তো গাছগুলো তো ভালো থাকবে এবং আমাদেরও কিন্তু গাছ তৈরি করার জন্য যে উৎসাহটা পাবো সেটাও কিন্তু পাবো। তা আমি এইভাবেই করতে থাকি গাছগুলোকে ভালো রাখার।